ছেড়ে দিই। ও ভালোবাসার প্রতিদান কেউ দেয় না, কেউ দেয় না।
এই দাও, এই দাও, এই দাও, ভিতরে রাখতে হয়ে গেছে একদম, একটু লাগছে গো ভাই।
এখন বুঝছো তো কেন ভালোবাসতে নাই?
বলছি
হ্যাঁ, ভালোবাসবা আর এইভাবে হলো প্রতিদান দেবো।
প্রতিদান দিব।
এইখানে লাভ দেব নাকি?
না না না, ওখানে লাভ দেওয়া যাবে না। এইখানে দেখেন একটা কুমড়া গাছের গোড়া, এইটা কত দিন ধরে বাইয়ে বাইয়ে শেষ পর্যন্ত এই ডালিম গাছের উপর উঠছে। উঠে এইখানে একটা কুমড়ার দেখা শেষ পর্যন্ত পাইলাম।
এ হে, ওই যে আরেকটা হইছে, ওই যে, ওই যে, ওই যে তোমার সামনে।
কো আর একটা, এই যেখানে আর একটা, এখানে আসো, এটা ধরো তো, আমি কেটে দিই, তুমি এটা ধরো। ধরো ধরো, নিচে ধরো, নিচে ধরছো, দুই হাতে ধরো, শক্ত করে ধরো, পড়ে যেন না যায়। বিসমিল্লাহ,
শিলা
আমাকে নিয়ে দাও।
মা
আসো, আমি ওদিকে যাইতে পারবো না, আসো।
তাহলে ওইটা থাক গেছে না, যাও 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 যাও।
হ্যাঁ, thank you, আসো। হ্যাঁ, বক ধরছে, বক।
আয়াতের খেলনার জিনিস ধরেছে
বক ধরলা কোন থেকে?
খামারের ভিতরে।
দেখছো?
ঠোকর দেয় নাই তোমারে?
ঠুকুর দিব, আগে ই ধরছিলাম ঠুক।
ওই ই দিয়ে বেসাইছে, দেখো না, ঠোঁটটা বাঁধছে, একটু করে দিব দিকে।
ধরবেন আফা আম্মু?
না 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 না, ফট করে ছেড়ে দিব। ছেড়ে দিলে তোমার ওই রাবার আলা ঠোঁটও খুলতে পারবো না, পরে মরে যাবো গা।
খোলা হো না। হ্যাঁ, মরে যাবো।
দেখি এটার ওজন কেমন,
না বেশি নেই,
একবারে পাতলা। কখন ধরছো? মনে হচ্ছে
ধরছি তা 1 ঘন্টা বেশি।
এটা ধরলা কেমনে? ওনে গেছিল কোন দিয়ে?
খামারের ভিতরে গেছাল ওই যে ই দিয়ে এদিকে মরতে গেছাল পানি।
ও ওই যে খামারের ভিতরে যে পানি, এই পুকুরে
হ্যাঁ, পুকুরে
ওনে তো মাছও নাই, ওনে গেছে।
মনে করছে আছে, হাঁসটা দেখছে।
এই যে ছুট খুলে দেই।
আগে না।
ঠোকর দিব, ঠোকর দিব, ঠোকর দিব।
না, দেব না।
ঠোকর খাইলে কিন্তু একবারে অবস্থা খারাপ হয়ে যাবো।
ধরেছেন ভাবি, এডি ধরেছেন, কামড় দিও না, আমি কিন্তু ভালোবাসে খুলে দিলাম।
ভালোবাসার দাম তো সবাই দেয় না। হ্যাঁ, চোখে ঠোকর দেয় না? এই বক ধরে ধরে মানুষে খায়। খাইছে না কোনদিন?
আমি খাবো।
হ্যাঁ, C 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 C.
সরম হয়েছে, সরম হয়েছে, সরম হয়েছে। আসো,
বক খেতে হয় না মা, বক খেতে হয় না।
আয়াতের হাতে দাও, ছেড়ে দিই ayat.
না
না আবার ঠোকর দেবো, তুমি তো ছেড়ে দাও, ছেড়ে দিই। ও ভালোবাসার প্রতিদান কেউ দেয় না, কেউ দেয় না।
এই দাও, এই দাও, এই দাও, ভিতরে রাখতে হয়ে হয়ে গেছে একটু, একটু লাগছে গো ভাই।
এখন বুঝছো তো কেন ভালোবাসতে নাই?
বলছি
হ্যাঁ, ভালোবাসবা আর এইভাবে হলো প্রতিদান দেবো।
প্রতিদান দিব। আমি আর ধরব না, তুমি ছেড়ে দাও। না মা,
তুমি একটা ঠোকর খাইতে চাও? তোমাকে একটা ঠোকর দেওয়াই।
না না দিব না, দিব না, মিশে কথা।
এই বক, ওকে একটা ঠোকর দাও প্লিজ। তুমি না খাইতে চাইলা ওরে, ধরো কে খাইবা না?
না, আমি খাবো না।
খাও এখন, খাও,
খাও একটু, খাও একটু খাও।
কাঁচাটা আমি খাবো না।
কাঁচা তো কি খাওয়া যায়?
ধরো রান্না করে দেই। বৃষ্টি আইতেছে, ঘরে যাই, যা ছেড়ে দিই তোরে, আজান দিছে।
ওই যে ওনে ছেড়ে দাও, ওই হাউসে ছেড়ে দাও, দেখো তো
খাওয়া যায় না, এখান থেকে উড়ে যাবো গা।
মনে ছেড়ে
বিসমিল্লাহ, তোমাকে মুক্ত করে দিলাম।
ছেড়ে দিল,
আমার।
ওই যে কাশিটা, কাশিটা নিয়ে যাও, কাশিটা জং করে দেবো।
নিমে আমার।
রেডি ayat?
রেডি সেটি গো।
ছেড়ে দেই।
গো চলে গেছে।
ও গাছে যাই বললো,
আবার ধরবে? ওকে, আবার আসলে ধরবো,
আবার আসে না কেন?
আবার আসবে পরে।
চলো। এই সমস্ত পাখি খাইতে হয় না, খাইলে অসুখ হয়।
কেন অসুখ হয়?
হ্যাঁ অসুখ হয়, বন্য প্রাণী খাইতে হয় না। ওই যে আমরা কুমড়া ভাজি দিয়ে ভাত খাবো আজকে,
কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্ধুম।
ঠিক আছে।
আমার মাছ।
এই দেখো একটা, এটা নিয়ে যেতে হবে রে, নাহলে মানুষে নিয়ে যাবে। ধরো।
Thank you. এটা পাকে না
আর এই যে এখানে একটা ছিল, অলরেডি মানুষ নিয়ে গেছে, এই যে নিয়ে গেছে।
কেন?
হ্যাঁ
নিয়ে গেল কেন?
চুরি করে নিয়ে গেছে,
কেন
মানুষ পচা তাই।
বাবা আমাকে মশা কামড় দিচ্ছে।
এদিকে ঘুরাই দিলাম। আর এদিকে মনে হয় একটা ছিল, গাছগুলো হলুদ হয়ে গেছে বৃষ্টিতে। এই যে একটা, ওই দিন তিনটা শশা দেখে থেকে গেছি, এর মধ্যে ওই একটা নিয়ে গেছে। আসো, বক না খাইয়া সবজি খাই।
আবহাওয়ার যে পূর্বাভাস পাইতেছি তাতে রবিবার থেকে হয়তো রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। তো আমাদের এই পুকুরটা যখন রিপেয়ার করা হবে, মানে এখন তো বর্ষা মাস, এই কারণে রিপেয়ার করতে পারতেছি না।
টমেটো ধরছে নাকি?
এই যে এই সাইডে মাটি এনে রাখছি, যেগুলো হচ্ছে আপনার এঁটেল মাটি।
বাবা, টমেটো।
তো এই এঁটেল মাটি দিয়ে আমরা পুকুরের পাড়গুলো সুন্দর করে লেপে দিব। তারপরে হলো ওই এক ধরনের জিও ব্যাগ আছে, ওগুলা দিয়ে নিচে হালকা একটু ঢালাই দিয়ে তারপরে পানি দিব।
বাবা,
হ্যাঁ,
এই দেখো টমেটো ধরেছে।
দেখি ধরতে পারে, বলা যায় না, না এখনো ধরে নাই, ফুল আসছে, ধরবে ইনশাল্লাহ।
না
আসো, এগুলোতে ধরবে, সমস্যা নাই। এখানে একটা যে ধুন্দুল গাছ ছড়াইতেছে, যে কোনো মুহূর্তে ধুন্দুল ধরা শুরু করবে। এটা আগেও আমরা এরকম মাটিতে ধুন্দুল হওয়াইছি জানলা ছাড়াই। তো আমাদের এখানে বক আসে, মাছরাঙ্গা পাখি আসে, ব্যাঙের তো অভাব নাই, ব্যাঙ ধরতে সাপ আসে, বিশেষ করে এই যে পুকুরটার জন্য,
বাবা আমার খাই যা,
মানে পুরো একটা ইকোসিস্টেম। এর পাশাপাশি যদি এই পুকুরটা রেডি হয়ে যায়, এবং এই পুকুরে তো কয়েক স্তর পানি থাকবে, মানে একদম গভীর, আবার এই যে এখান দিয়ে হালকা, এটাও একটা ইনশাল্লাহ ইকোসিস্টেম হবে।
বাবা আমার খাই যাচ্ছে।
খাই যাচ্ছে, তাহলে চলো আমরা যাই। এখানে মশা আছে, প্রচুর মশা, ধান খেতে ওই যে মশা ডিম পারে। আসো আসো আসো। এই যে আম পড়ে আছে, বাবা ওই আমটা নিয়ে আসো তো। Thank you বাবা, নিয়ে আসো আস্তে। Thank you. আরও আছে আম, ধরো আমি ঝাঁকি দিই, এটা ধরো, আমি ঝাঁকি দিলে আম পড়বে, দেখেছ? চলো, একটা আমার একটা তোমার, না
এটা আমার বড়টা না
তোমার ছোটটা। চলো যাই।
বাবা। ওই
আমরা আজকে মাছ দিয়ে ভাত খাবো। হ্যাঁ চলো।
এইখানে লাভ দেবো নাকি?
না না না, ওখানে লাফ দেওয়া যাবে না।
ওই যে এখানে একটা ডালিম পড়ে আছে।
হ্যাঁ পড়ে থাক, ওখানে লাফ দিলে তুমি ডুবে যাবে, তুমি তো সাঁতার শিখো নাই। যাও।